রহিম একজন তরুণ ছাত্র গ্রাম থেকে শহরে এসেছে। তার স্বপ্ন শহরের সেরা কলেজে ভর্তি হয়ে কম্পিউটার সায়েন্স পড়বে। কিন্তু তার পরিবার খুব গরিব, তাই সে প্রতিদিন পড়াশোনার পাশাপাশি একটি দোকানে কাজ করে। একদিন সে কলেজের ভর্তি পরীক্ষার ফর্ম জমা দিতে গিয়ে জানতে পারল, ফর্মের সাথে একটি অতিরিক্ত ফি জমা দিতে হবে। ফির পরিমাণ তার এক মাসের আয়ের সমান। রহিমের মন ভেঙে গেল। সে বাড়ি ফিরে এলো হতাশ হয়ে। বাবা তার দিকে তাকিয়ে শুধু বললেন, হাল ছেড়ে দিস না বাবা। পরের দিন রহিম কলেজে গেল। সেখানে সে দেখল কিছু ছাত্রছাত্রী পুরনো বইপত্র বিক্রি করছে। রহিমের মাথায় একটি বুদ্ধি এলো। সে তার জমানো কিছু টাকা দিয়ে পুরনো বই কিনল এবং তার দোকানে বিক্রি করতে শুরু করল। কয়েকদিন পর সে দেখল তার বইগুলো দ্রুত বিক্রি হচ্ছে। সে শুধু টাকার জন্যই বই বিক্রি করছিল না, সে গরিব ছাত্রদের সাহায্য করার জন্যেও কম দামে বই দিচ্ছিল। এক মাস পর রহিম তার আয়ের সব টাকা দিয়ে কলেজের অতিরিক্ত ফি জমা দিল। সে শুধু ভর্তি পরীক্ষাই দিল না, সে ভালো নম্বর পেয়ে কলেজে ভর্তিও হল। রহিম বুঝতে পারল তার স্বপ্ন শুধুমাত্র নিজের জন্য ছিল না, এটি ছিল অন্যদের সাহায্য করার একটি পথও। তার বই বিক্রির ছোট দোকানটি এখন একটি বড় দোকানে পরিণত হয়েছে, যা গরিব ছাত্রদের সাহায্য করে। রহিম এখন একজন সফল ছাত্র এবং অন্যদের জন্য অনুপ্রেরণা।